সুন্দর ক্যাচ, সুন্দর একটা
আরে লাইভ অটোমেটিক বন্ধ হয়ে গেছিল।
অসাধারণ ফিল্ডিং, পরপর চারটে বল ডট, ডট বল।
নামটা কি ব্যাটসম্যানের?
White ball, Joy Barma, সুন্দর একটা wicket. Batsman Subhadip, bowling Sahil. পাঁচ নম্বর বল, সুন্দর ক্যাচ, সুন্দর একটা উইকেট, অসাধারণ ক্যাচ পাজির, বোলিং সাহিল।
জি, রান রেট।
অসাধারণ সেভ একটা মানসদার কাছ থেকে আমরা দেখলাম। এক ওভারে তিন উইকেট হারিয়ে এক রান সংগ্রহ করেছে জয় বড়মা। লাস্ট বল কি চার মারতে পারবে? সুন্দর একটা শট, সুন্দর একটা ফিল্ডিং, আসতে আউট। এক সেকেন্ড, এক second, decision pending, decision pending আছে। চার ওভারে আঠাশ রান করতে হবে।
পরবর্তী যে খেলাটি হবে জয়বাবু রান রেট সাত করে, অর্থাৎ দুটো করে চার মারতে হবে ওভারকে জেতার জন্য।
দিয়ে আকাশ হয়েছে সেটাই বলে।
বোলিং এ পাপাই, ব্যাটিং এ পাজি। প্রথম বল ডট বল,
Mixed by.
সুন্দর একটা বল, সুন্দর একটা ফিল্ডিং, অসাধারণ বোলিং পাপাইয়ের হাত থেকে দেখতে পাচ্ছি আমরা। পরপর দুটো বল ডট, অসাধারণ ফিল্ডিং, অসাধারণ ফিল্ডিং, পরপর তিনটে বল ডট, স্প্রিং এ পরাস্ত করে দিচ্ছে পাপাই। একুশ বলে আঠাশ রান।
আরে লাইভ অটোমেটিক বন্ধ হয়ে গেছিল।
অসাধারণ ফিল্ডিং, পরপর চারটে বল ডট। বাবাইয়ের হাত থেকে দেখলাম একটা অসাধারণ সেভ, অসাধারণ।
লাইভ।
চার বল চারটে ডট, পঞ্চম বল সুন্দর একটা চার, একটা খারাপ বল, তার পরিণতি হলো একটা চার। ডাইস আসার জন্য অনুরোধ করছি। বাজে বল, সুন্দর একটা চার, সুন্দর একটা চার। চারটে চারের খেলা আছে, আছে পাঁচটা বল। দর্শক চাচ্ছে এই ওভারে যেন ফিনিশ হয়ে যায়। সুন্দর একটা চার, সুন্দর একটা চার। বুম্বা কি পারবে আর চারটে বলে তিনটে চার মারতে? দর্শক কিন্তু সবাই বুম্বার জন্য সাপোর্ট করছে। এটা বুম্বার জন্য হাততালি হবে সবাই জোড়া করে। ডট বল, অসাধারণ বোলিং। আর বারোটা রান বাকি। ডট বল, সুন্দর একটা চার, সুন্দর একটা চার দেখলাম বুম্বার হাত থেকে। আর দুটো চারের খেলা আছে, দুটো চার।
অসাধারণ ব্যাটিং, অসাধারণ ব্যাটিং। আর জিততে হলে ডায়েস আসার জন্য অনুরোধ করছি জয় বাবা গোপেশ্বরের কর্মকর্তাকে ডায়েস আসার জন্য অনুরোধ করছি। আমাদের আরপিএস কাপের সুন্দর এই প্রথম পুরস্কারটি, প্রথম ট্রফিটি প্রদান করেছে পিতা স্বর্গীয় অশোক নস্করের স্মৃতির উদ্দেশ্যে প্রতীক নস্কর ও তপতি নস্কর।
বলার নাম, বলার নাম আচ্ছা
আমাদের এই নো বল, নো বল আছে, হাইটে নো। আমাদের এই খেলাটিতে সুদৃশ্য দ্বিতীয় ট্রফিটি প্রদান করেছে স্বর্গীয় নিতাই মাইতির স্মৃতির উদ্দেশ্যে প্রশান্ত দাস, বাড়ি খাজরি।
হ্যাঁ কি বলো বলো বলো।
পরবর্তী খেলা টস হয়ে গেছে, তমলুক টসে দিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে।
হ্যাঁ বলো রাহুল ঘোষ, বলো কিছু বলবে রাহুল ঘোষ?
ছয় আউট। হ্যাঁ, পাঁচটা বল। হ্যাঁ, এইমাত্র এই খেলায় জয়লাভ করলো মৌরিগ্রাম অলস্টার। একটু জোরে হাতে তালি হবে বুম্বাদার জন্য সবাই মিলে। একটা ফটো তুলে নাও তো বুম্বাদা, তোমার সাথে তোমার ছোট্ট ফ্যান গেছে ওখানে একটা, তুলে নে, তুলে নে। হ্যাঁ ঠিক আছে, thank you দাদা।